ফাতাহা অর্থ হইল খোলা, আমরা পড়ে আসছি উপরে। মাসদার ছিল আল ফাতহু। ফাতাহা জাইদুন, ফাতাহা অর্থ সে একজন পুরুষ খুললো। এখন এরপরে দেখতে পাচ্ছেন দুই পেশ আছে।
আসসালামু আলাইকুম। শোনা যাচ্ছে না।
ওস্তাদ, আপনি মিউট হয়ে গেছেন, আনমিউট করা দরকার।
ক্লাস তো শুরু হয়ে গেছে। লেখো লেখো, যা যা পারো তুমি লিখে ফেলো, এগুলো পড়ে বোঝো।
ওস্তাদ, আপনি মিউট হয়ে গেছেন, আনমিউট করা দরকার।
জি।
ফাতাহা জাইদুন বাবাহু সুম্মা খরাজা মিনহু খালিদুন ওয়া যাহাবা ইলাল মাসজিদি লিআদাইস সালাতি। আমি বলছিলাম যে ফাতাহা শব্দের অর্থ হইল সে একজন পুরুষ খুললো। এরপরের শব্দটা দেখতে পাচ্ছেন জাইদুন, দালের উপরে দুই পেশ আছে। পেশ থাকলে আমরা তো জানি সেটা হলো ফাইল, অর্থাৎ ভার্বের কর্তা। তাহলে সে খুললো, আমরা এখন অর্থ করব সে কাজটা যে করলো, কর্তা তো বাক্যে উল্লেখ আছে, এই জন্য আমরা অনুবাদ করব জায়েদ খুললো। ফাতাহা জাইদুন, জায়েদ খুললো। আপনি যদি এটা নিকট অতীতকাল হিসাবে ব্যবহার করতে চান তাহলে এর আগে কদ যুক্ত করলে কদ ফাতাহা জাইদুন অর্থ হবে জায়েদ খুলেছে। আবার আমরা যদি কাল পরিবর্তন করে ভবিষ্যৎকাল বা বর্তমান কাল ব্যবহার করতে চাই তাইলে ফাতাহা এই ভার্বটা চেঞ্জ করে আমরা ইয়াফতাহু, ইয়াফতাহু জাইদুন যদি করে দেই তখন অর্থ হবে জায়েদ খুলবে বা খুলছে, ইয়াফতাহু জাইদুন। আবার আপনি দেখেন যদি এখানে কর্তা হচ্ছে জায়েদ, এখানে যদি আমরা কোনো মেয়ের নাম আনি, মুয়ান্নাস আনি, ধরেন ফর এক্সাম্পল খাদিজাতু, মেয়েদের নামে তো তানবিন হয় না, এটা আগে আমরা বলে আসছি, খাদিজাতু। তাহলে তখন আমরা ফাতাহাটাকে চেঞ্জ করে আমরা এখানে লিখবো ফাতাহাত, ফাতাহা ফাতাহাত, ফাতাহাত খাদিজাতু, খাদিজা খুললো। আবার এটা যদি মুজারে করি বর্তমান বা ভবিষ্যৎকাল, তাহলে হবে তাফতাহু খাদিজাতু, খাদিজা খুলবে বা খুলছে। যাক, এইভাবে মোটামুটি ভার্বগুলো বিভিন্ন সিগায় রূপান্তর করে বলতে পারলে তাহলে মানে আরবি থেকে বাংলা করা, বাংলা থেকে আরবি করা, এই জিনিসটা সহজ হবে আর কি ইনশাআল্লাহ। এখানে যেটা আছে ফাতাহা জাইদুন, জায়েদ খুললো, বা বাহু, বা বাহু, এখানে বা বা বায়ের উপরে জবর দেখতে পাচ্ছেন। জবর হওয়ার কারণ হইলো এটা মাফউল হইছে, প্যাসিভ নাউন। কর্তার কাজটা যার উপর পতিত হয় তাকে আমরা বলি মাফউল, এটা সর্বদা জবর হয়। জায়েদ যে খুললো, এই খোলার কাজটা পতিত হয়েছে দরজার উপর। বাবুন অর্থ দরজা, আর হু অর্থ আপনারা জানেন, হু অর্থ হইলো তার, হা অর্থ তার, কিন্তু হাটা হইলো মুয়ান্নাসের জন্য, মহিলার জন্য, আর হু হইলো পুরুষের জন্য। যেহেতু আগে জায়েদের কথা আছে এজন্য এখন অনুবাদ যদি আমরা করি, অনুবাদ হবে ফাতাহা জাইদুন বা বাহু, জায়েদ তার দরজা খুললো।
যদি এখানে মুয়ান্নাস হইতো, যেমন ফাতাহাত খাদিজাতু, তখন আমরা হুটাকে হা বানায় ফেলতাম। ফাতাহাত খাদিজাতু বাবাহা, খাদিজা তার দরজা খুললো। আর এখানে আছে ফাতাহা জাইদুন বাবাহু, জায়েদ তার দরজা খুললো। আচ্ছা, আমার আওয়াজ কি এখন শোনা যাচ্ছে? একটু কাইন্ডলি জানাবেন কেউ, মানে আওয়াজ বোঝা যায় কিনা কথা।
জি, শোনা যাচ্ছে।
আচ্ছা, জাযাকাল্লাহ। সুম্মা খরাজা মিনহু খালিদুন, সুম্মা অর্থ অতঃপর, অতঃপর খরাজা মিনহু খালিদুন, খরাজা এটা আরেকটা ভার্ব, আপনাদের মনে আছে হয়তো, খরাজা ইয়াখরুজু, নাসরা ইয়ানসুরু, নাসরা ইয়ানসুরু এই বাবের অন্তর্ভুক্ত খরাজা ইয়াখরুজু। এটার মাসদার ছিল খুরুজুন, আল খুরুজু অর্থ হইল বের হওয়া। আর খরাজা ইয়াখরুজু, খরাজা সে বের হইল, সে বের হবে, ইয়াখরুজু। সুম্মা খরাজা মিনহু খালিদুন, এখানেও দেখতে পাচ্ছেন খরাজার পরে, খরাজা অর্থ হইল সে একজন পুরুষ বের হইল। এরপরে আমরা যদি দেখি পেশযুক্ত শব্দ আছে এখানে, এই যে, তার মানে এটা হইল কর্তা খালিদুন, খরাজা ফেলের ফাইল হচ্ছে এটা। তাহলে সুম্মা খরাজা মিনহু খালিদুন, অতঃপর খালেদ বের হলো, মিনহু, মিনহুর অর্থ কি হবে? মিনটা প্রিপোজিশন, অর্থ হইল থেকে, ফ্রম, আর হু অর্থ তার, তাহলে মিনহু অর্থ হবে তার থেকে। সুম্মা খরাজা মিনহু খালিদুন, অতঃপর তার থেকে খালেদ বের হলো। এই হুটা আপনারা যদি একটু খেয়াল করেন, এই হুটা কার দিকে ফিরলো, মানে তার থেকে, তার থেকে খালেদ বের হলো, এই তার থেকে মানে কার থেকে? এটা ফিরেছে হলো এই বাবের দিকে, তার দরজা থেকে।
দরজা থেকে।
এই জন্য বাবুন দেখতে পাচ্ছেন, বাবুনটা মুজাক্কার, এই কারণে হুটাও এখানে মুজাক্কার হয়েছে। এখানে যদি ধরেন নাফিজাতুন অর্থ আপনারা জানেন জানালা, আমি এখন একটা বাক্যটা একটু চেঞ্জ করি, ফাতাহা জাইদুন নাফিজাতাহু, যদি এভাবে বাক্যটা লিখি, জায়েদ অর্থ হবে জায়েদ তার জানালা খুললো, সুম্মা খরাজা মিনহা খালিদুন, তখন এখানে মিনহা হবে, কারণ এই হাটা ফিরবে হলো নাফিজাতুনের দিকে, অতঃপর তার থেকে খালেদ বের হলো, মানে জানালা থেকে। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হয়, কারণ হচ্ছে অনেক সময় হু হা এই জমিরগুলো বাংলা থেকে যখন আরবি আমরা করতে যাই তখন এই ভুলগুলা হয়, হু এর জায়গায় হা, হা এর জায়গায় হু হয়ে যায়।
এই বাক্য এখনো পুরা শেষ হয় নাই। বাক্যের আরেকটা অংশ হচ্ছে ওয়াজাহাবা ইলাল মাসজিদি লিআদাইস সলাতি, এবং সে গেল। এখানে আপনি দেখবেন জাহাবার পরে কোনো ফাইল আছে কিনা, পেশযুক্ত কোনো শব্দ যদি থাকে ওইটাকে তো আমরা ফাইল মনে করি, এখানে কিন্তু নাই এই বাক্য এই পর্যন্ত। তাহলে বোঝা গেল ফাইল কর্তা ভিতরে উজ্জ আছে এই জাহাবার ভিতরে। ওয়াজাহাবা এবং সে গেল, সেটাকে এটা পরবর্তীতে উল্লেখ নাই, পূর্বে গিয়েছে। সে মানে হইল খালেদ, খালেদ তো ওই দরজা থেকে বের হয়েছে, অতঃপর সে গেল এবং ওয়া মানে এবং, এবং সে গেল ইলাল মাসজিদি মসজিদের দিকে, লি আদা ইস সলাতি নামাজ আদায় করার জন্য। লামজের লি অর্থ হইল জন্য, এরপরেরটা হইল আদা উস সলাতি ছিল নামাজের আদায়, মুজাফ মুজাফ ইলাইহি হয়েছে, কিন্তু হামজার নিচে জের হয়েছে যেহেতু আগে প্রিপোজিশন হরফুল জার আসছে, এ কারণে মুজাফের নিচে জের হয়ে গেছে। আর মুজাফ ইলাই তো সর্বদা জের হয়, এই কারণে এটা জের হয়েছে। আলিফ লাম আছে আগে, এ কারণে এক জের, না থাকলে দুই জের হইতো। তাহলে পুরা বাক্যটা এবার আমরা অনুবাদ করি। ফাতাহা যাইদুন বাবাহু, জায়েদ তার দরজা খুলল। থুম্মা খরাজা মিনহু খালিদুন, অতঃপর তার থেকে খালেদ বের হলো। ওয়াদাহাবা ইলাল মাসজিদি, এবং সে মসজিদের দিকে গেল। লিআদা ইস সলাতি, নামাজ আদায় করার জন্য। এই হচ্ছে পুরা বাক্য। জায়েদ তার দরজা খুলল, অতঃপর খালেদ তার থেকে বের হলো এবং মসজিদের দিকে গেল এবং নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে গেল। ও আচ্ছা, বাক্য আরো একটু আছে। ফামাদাহাত উম্মুহু লাহু, এতটুকু হইল বাক্য, পরিপূর্ণ বাক্য। মাদাহা ইয়ামদাহু, ফাতাহা ইয়াফতাহু, আল মাদহু মাসদার। অর্থ কি কেউ বলতে পারবেন? আল মাদহু, মাদাহা ইয়ামদাহু কি অর্থ? হামিদা ইয়াহমাদু, এরকম একটা ভার্ব আমাদের সামিআ ইয়াসমাউ, হামিদা ইয়াহমাদু, আলহামদু মাসদার, এরকম একটা ভার্বও আমাদের আগে গিয়েছে সামিয়া ইয়াসমাউ ওই বাবের আন্ডারে। এই দুইটার অর্থ একই, একই অর্থ ছিল দুইটার, হামিদা ইয়াহমাদু আর মাদাহা ইয়ামদাহু। একটা হলো হামিদা ইয়াহমাদু সামিআ ইয়াসমাউ থেকে, আর একটা মাদাহা ইয়ামদাহু ফাতাহা ইয়াফতাহু থেকে।
কেউ বলতে পারবেন অর্থ কি ছিল? একই অর্থ দুইটার। এই যে আল মাদহু মাসদার অর্থ হলো প্রশংসা করা। মাদাহা ইয়ামদাহু ইমদাহ লা তামদাহ। আর এটার অর্থ কি হবে? ফা অর্থ অতঃপর, এই ফাটা আর এখানে হলো সুম্মা, এই দুইটা একই প্রিপোজিশন। এগুলাকে বলে আরবিতে হরফুল আতফ। হরফুল আতফ এগুলা কোনো পরিবর্তন করে না, নাউনের আগে আসে, ভার্বের আগেও আসে, কিন্তু পরে কোনো চেঞ্জ করে না। হরফুল জার যেরকম জের দেয় নাউনের মধ্যে, এগুলা কোনো চেঞ্জ করে না, এগুলো আগে আসে, এসে শুধু অর্থ দেয়। অতঃপর সুম্মা ফা উভয়টার একই অর্থ। ফা মাদা হাত উম্মুহু লাহু, তাহলে ফা অর্থ অতঃপর, মাদাহাত, মাদাহা মাদাহাত, সে একজন মহিলা প্রশংসা করলো। মাদাহতা মাদাহতি মাদাহতু। ফা মাদাহাত, অতঃপর সে একজন মহিলা প্রশংসা করলো। এখন আমাদেরকে দেখতে হবে ভার্বের পরে পেশযুক্ত কোনো নাউন আছে কিনা, তাইলে ওইটাকে আমরা কর্তা বানাবো। প্রশংসাটা কে করলো? এখানে দেখতে পাচ্ছেন উম্মু, এখানে পেশ আছে, উম্মুহু। উম্মুহু অর্থ হইলো তার মা। উম্মুন ছিল, দুই পেশ ছিল, যখন এটা উম্মুহু মুজাফ মুজাফ ইলাইহি হয়েছে, উম্মুটা মুজাফ, হু মুজাফ ইলাইহি। যখন মুজাফ মুজাফ ইলাইহি হয়েছে তখন আপনারা জানেন মুজাফের মধ্যে তানবিন হয় না, তানবিনটা পড়ে গেছে, এক পেশ হয়ে গেছে। তাহলে কে প্রশংসা করলো? তার মা। এই তারটা কে? হু। এই হু অর্থ হইলো, এই হুটা হইলো এই যে খালেদ, যে খালেদ মসজিদে গিয়েছে। অতঃপর তার মা লাহু, তার জন্য প্রশংসা করলো। লাহু অর্থ হচ্ছে তার জন্য। তার জন্য, জন্য অর্থটা অনেক ক্ষেত্রে না সৌন্দর্যের জন্য করা হয় না, শাব্দিক অর্থ তার জন্য, কিন্তু আমরা সুন্দর অর্থের জন্য বলবো ফামাদাহাত উম্মুহু লাহু, অতঃপর তার মা তার প্রশংসা করলো। জন্যটা ব্রেকেটে লিখে দিলাম। ফামাদাহাত উম্মুহু লাহু, অতঃপর তার মা তার প্রশংসা করলো। শুরু থেকে অনুবাদ করি। ফাতাহা জাইদুন বাবাহু, জায়েদ তার দরজা খুলল। সুম্মা খরাজা মিনহু খালিদুন, অতঃপর তা থেকে খালেদ বের হলো। ওয়াযাহাবা ইলাল মাসজিদি লিআদাইস সলাতি, এবং নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে গেল। ফামাদাহাত উম্মুহু লাহু, অতঃপর তার মা তার প্রশংসা করল।
এই হচ্ছে এতটুকু পুরাটা একটা বাক্য। এরপরে পরের বাক্য ওয়াল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতান, এটা একটা বাক্য, এটা কোরআন শরীফের একটা আয়াত। ওয়াল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতান, ওয়াও অর্থ এবং, ওয়াল্লাহু এবং আল্লাহ, জাআলা লাকুম তোমাদের জন্য নির্মাণ করেছেন, জাআলা ইয়াজআলু, আল জাআলু মাসদার, এই যে এটা জাআলা ইয়াজআলু, আল্লাহু জাআলা এবং আল্লাহ নির্মাণ করলেন, লাকুম তোমাদের জন্য, কা অর্থ তোমার একজন পুরুষ, কি অর্থ তোমার একজন মহিলা, আর কুম, কুমটা হইল বহুবচন, তোমাদের সকল পুরুষ, আর কুন্না হচ্ছে তোমাদের সকল মহিলা, প্রোনাউন। আর লাকুম অর্থ হবে তোমাদের সকল পুরুষের জন্য আল্লাহ নির্মাণ করলেন। কি নির্মাণ করলেন? আল আরদ, জমিনকে। আরদুন অর্থ পৃথিবী, জমিন, এখানে অর্থ হবে জমিন। এখানে দেখতে পাচ্ছেন আরদর উপরে জবর হয়েছে। কেন জবর হইল? মাফুল হিসাবে জবর হইল, প্যাসিভ নাউন এটা। কারণ এই যে আল্লাহ যে নির্মাণ করলেন, কাকে নির্মাণ করলেন? এই নির্মাণ করা কাজটা পতিত হয়েছে এই আরদের উপরে, জমিনের উপর। আল্লাহ নির্মাণ করলেন, কাকে নির্মাণ করলেন? জমিনকে। আল্লাহু জাআলা লাকুমুল আরদ, আল্লাহ এবং আল্লাহ জমিনকে নির্মাণ করলেন কি জন্য? লাকুম তোমাদের জন্য, বিসাতন, বিসাতন অর্থ হইল বিছানা, বিছানা রূপে, বিছানা হিসাবে। তার মানে আল্লাহ তোমাদের জন্য জমিনকে বিছানা হিসাবে নির্মাণ করেছেন, করলেন। এটা একটা বাক্য। তাতবাহু ফাতিমাতু লাহমান লিল ইবনি, তবাখ ইয়াতবাহু আত-তাবহু মাসদার। এটার অর্থ কি বলতে পারবেন কেউ? তবাখ ইয়াতবাহু আত-তাবহু অর্থ হইল, মাসদারের অর্থ রান্না করা। এই যে এই ফেলটা, তবাখা ইয়াতবাহু, ফাতাহা ইয়াফতাহু, ইতবাখ লা তাতবাখ, ইতবাখ তুমি রান্না করো, লা তাতবাখ তুমি রান্না করো না। তাহলে তাতবাখু অর্থ কি হবে?
দেখেন ইয়াতবাহু, তাতবাহু, আবার এখানে আছে তাতবাহু। বুঝবো কেমনে ওইখানে বাক্যে কোনটা উদ্দেশ্য? দেখেন ইয়াতবাহু যদি হয় তাহলে সে একজন পুরুষ রান্না করবে বা করছে। তাতবাহু সে একজন মহিলা রান্না করছে বা করবে। আর আবার তাতবাহু তুমি একজন পুরুষ রান্না করছো বা করবে। এখন এখানে তাতবাহুর দুইটা অর্থ হইতে পারে, সে একজন মহিলা রান্না করছে বা করবে, অথবা তুমি একজন পুরুষ রান্না করছো বা করবে। এখন আমরা দেখি বাক্যে কোনটা উদ্দেশ্য। তাতবাহু এরপরে যদি একটু দেখেন পেশযুক্ত একটা শব্দ আছে, এটা তার মানে কর্তা, ফাইল। তার মানে এটার অর্থ হবে তাতবাহু সে একজন মহিলা রান্না করছে বা করবে। সেটাকে পরে উল্লেখ আছে ফাতিমাতু, ফাতেমা রান্না করছে। কি রান্না করছে? লাহমান, এটা জবর হয়েছে, দুই জবর হবে এখানে যেহেতু আলিফ লাম নাই, কারণ এটা মাফুল, কাজটা এই লাহমানের উপরে পতিত হয়েছে। লাহমান অর্থ হলো গোশত। ফাতেমা গোশত রান্না করবে অথবা করছে, লিল ইবিনি ছেলের জন্য। ইবনুন অর্থ হলো ছেলে, আর লামজের লি আসছে, লিল ইবিনি, আল ইবনু ছিল, লিল ইবনি হয়ে গেছে, অর্থ হবে ছেলের জন্য। এই যে নুনের নিচে জের দেখতে পাচ্ছেন, এটা হরফুল জার, লামজের লি প্রিপোজিশনের জন্য হয়েছে। পুরাটার অর্থ হবে ফাতেমা রান্না করছে, তাতবাহু ফাতিমাতু লাহমান লিল ইবিনি, কি রান্না করছে? ছেলের জন্য গোশত রান্না করছে। ইয়াসবাহু সামাকু ফিল মাই, এটা আরেকটা বাক্য। ইয়াসবাহু সামাকু ফিল মাই, এতটুকুই একটা বাক্য। সাবাহা ইয়াসবাহু আস-সাবাহু মানে আস-সাবাহাতু মাসদার অর্থ হলো সাঁতার কাটা। উপরে আপনারা দেখেছিলেন এই যে আস-সিবাহাতু মাসদার অর্থ হলো সাঁতার কাটা। সাবাহা ইয়াসবাহু ইসবাহ লা তাসবাহ, ইয়াসবাহু সাবাহা ইয়াসবাহু, তাহলে এটা হচ্ছে মুজারে। ইয়াসবাহু সামাকু, এরপরে দেখতে পাচ্ছেন এখানে পেশযুক্ত নাউন আছে, তার মানে এটা হচ্ছে কর্তা, ফাইল। ইয়াসবাহু সে একজন পুরুষ সাঁতার কাটে, আর সামাকু যেহেতু উল্লেখ আছে কর্তা, তাহলে কে সাঁতার কাটে? মাছ সাঁতার কাটে। সামাকুন অর্থ মাছ, মাছ সাঁতার কাটে। ইয়াসবাহু সামাকু মাছ সাঁতার কাটে। যদি আমি অতীতকালে নেই, সাবাহাস সামাকু অর্থ হবে মাছ সাঁতার কাটলো। আচ্ছা, ইয়াসবাহু সামাকু কোথায় সাঁতার কাটে? মাছ সাঁতার কাটে ফিল মাই পানির মধ্যে। মাউন অর্থ পানি। এখানে হামজার নিচে জের হয়েছে দেখতে পাচ্ছেন, কারণ হলো এর আগে ফি আসছে প্রিপোজিশন, এটা হরফুল জার। আর দুই জের হয় নাই কারণ শুরুতে আলিফ লাম আছে, এই কারণে এক জের হয়েছে। ইয়াসবাহু সামাকু ফিল মাই, মাছ পানির মধ্যে সাঁতার কাটে।
এরপরের বাক্য খলা রাশিদুন লিবাসাল মানজিলি ওয়ালাবিসা লিবাসাল মাদ্রাসাতি ওয়াজাহাবা ইলাল মাদ্রাসাতি ওয়া হাদারা ফিল ফাসলি ওয়া জালাসা আমামাল মুআল্লিমি। পুরাটা একটা বাক্য, শেষ হয় না এখনো। ওয়াসাআলাল মুআল্লিমু রাশিদান হাল হাফিজতা দারসাকা ইয়া রাশিদু, নাম হাফিজতু দারসি, ক্বালাল মুআল্লিমু ইফতাহ কিতাবাকা ওয়াকরা দারসাকা আনা আসমাউ দারসাকা। পুরাটা একটা বাক্য, এই এখান থেকে খলা রাশিদুন থেকে এই পুরাটা বিরাট বড় একটা বাক্য। খলা ইয়াখলাউ অর্থ খোলা, ফাতাহা ইয়াফতাহু অর্থ খোলা, খলা ইয়াখলাউ অর্থ খোলা। দুইটার মধ্যে আমি পার্থক্য বলেছিলাম। ফাতাহা হইল দরজা খোলা, জানালা খোলা ইত্যাদি এই ক্ষেত্রে ব্যবহার হয়, আর খোলা ব্যবহার হয় পোশাকের ক্ষেত্রে, পোশাক খোলা, জুতা খোলা ইত্যাদি যেগুলা পরিধান করে মানুষ, এই ধরনের বস্তু যদি খোলার অর্থে কেউ ব্যবহার করতে চায় তাহলে খলা ইয়াখলাউ, এই যে আল খলউ মাসদার, পোশাক খোলা। খলা রাশিদুন, সে খুললো, কে খুললো? পরে দেখতে পাচ্ছেন দুই পেশ যুক্ত একটা নাউন আছে, ইসিম। রাশেদ খুললো, কি খুললো? লিবাসাল মানজিল, এখানে দেখতে পাচ্ছেন জবর হয়েছে, তার মানে এটা হলো মাফউল। কি খুললো? লিবাসাল মানজিলি, এটা মুজা মুজা ফিলাই হয়েছে, মূলত লিবাসুল মানজিলি ছিল, মানজিল অর্থ ঘর। লিবাসুল মানজিলি উল্টা দিক থেকে যদি অর্থ করি, মাঝখানে একটা র যুক্ত হবে, ঘরের পোশাক, লিবাস অর্থ পোশাক, লিবাসুল মানজিলি অর্থ ঘরের পোশাক। এখন এটা লিবাসা হয়ে গেছে এই কারণে, যেহেতু আগে ফেল আসছে আর ফেলের মাফুল হয়েছে, এটা ভার্বটা এই জিনিসের উপর পতিত হচ্ছে বিধায় এটা জবর হয়েছে। পুরাটার অর্থ হবে খলা আর রাশিদুন লিবাসাল মানজিলি, রাশেদ ঘরের পোশাক খুললো, এবং ওয়া লাবিসা লিবাসাল মাদ্রাসাতি, এবং সে পরিধান করলো লিবাসাল মাদ্রাসাতি, মাদ্রাসার পোশাক। তাহলে খলা আর রাশিদুন লিবাসাল মানজিলি ওয়া লাবিসা লিবাসাল মাদ্রাসাতি, পুরাটা একসাথে অর্থ হবে রাশেদ ঘরের পোশাক খুললো এবং মাদ্রাসার পোশাক পরিধান করলো। ওয়াজাহাবা ইলাল মাদ্রাসাতি, এবং সে মাদ্রাসার দিকে গেল। এখানে কিন্তু লাবিসার পরে জাহাবার পরে দেখতে পাচ্ছেন পেশযুক্ত কোনো শব্দ নেই, তার মানে কর্তা নাই, এগুলা উজ্জ্ব আছে, কর্তা আগে চলে গেছে, এই যে রাশিদুন। আচ্ছা, ওয়াজাহাবা ইলাল মাদ্রাসাতি, এবং সে মাদ্রাসার দিকে গেল। ওয়া হাদারা ফিল ফাসলি, হাদারা ইয়াহদুরু নাসরা ইয়ানসুরু থেকে আল হাদারাতু মাসদার, অর্থ আপনারা দেখেছেন, অর্থ ছিল উপস্থিত হওয়া। ওয়া হাদারা, এবং সে উপস্থিত হলো, ফিল ফাসলি শ্রেণীকক্ষে, ক্লাসে। ওয়াজালাসা, এবং সে বসলো, আমামাল মুআল্লিমি, শিক্ষকের সামনে।
ওয়াসা আলাল মুআল্লিমু রাশিদান, সাআলা অর্থ প্রশ্ন করা, এখানে আসুয়ালু মাসদার। ওয়াসা আলা এবং সে প্রশ্ন করলো একজন পুরুষ, সেটাকে এখানে পরে উল্লেখ আছে, দেখতে পাচ্ছেন পেশযুক্ত একটা শব্দ আছে, আল মুআল্লিমু শিক্ষক। শিক্ষক প্রশ্ন করলো কাকে? রাশিদান, রাশেদকে। রাশেদ কেন জবর হইল? কারণ এই কর্তার কাজটা রাশেদের উপর পতিত হচ্ছে। শিক্ষক যে জিজ্ঞেস করলেন কাকে করলেন? রাশিদান। এই রশিদুনটা এই কারণে জবর হয়েছে, রশিদান হয়ে গেছে। এবং শিক্ষক রাশেদকে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, হাল হাফিজতা, তুমি কি মুখস্থ করেছো, দারসাকা তোমার পাঠ, ইয়া রাশিদু হে রাশেদ। হাল হাফিজতা দরসাকা, হাফিজা ইয়াহফাজু অর্থ হইল মুখস্থ করা, আল হিফজু মাসদার। তাহলে হাফিজা সে মুখস্থ করলো, হাফিজাত সে একজন মহিলা মুখস্থ করলো, হাফিজতা তুমি একজন পুরুষ মুখস্থ করলে। এর আগে যেহেতু হাল আছে, প্রশ্নবোধক শব্দ, হাল অর্থ কি? হাল হাফিজতা তুমি একজন পুরুষ কি মুখস্থ করেছো, দারসাকা তোমার পাঠ, ইয়া রাশিদু, এরপরে আবার রাশেদের নাম আছে, ইয়া রাশিদ, হে রাশেদ, হে রাশেদ তুমি কি তোমার পাঠ মুখস্থ করেছো? নাম, রাশেদ বলছে হ্যাঁ, হাফিজতু দারসি, আমি আমার পাঠ মুখস্থ করেছি। হাফিজতু, এগুলার আগে কদ থাকলে ভালো হইতো। নাম কদ হাফিজতু দারসি, হ্যাঁ আমি আমার পাঠ মুখস্থ করেছি। ক্বালাল মুআল্লিমু, শিক্ষক বললেন, কলা অর্থ সে বলল একজন পুরুষ, কলাত সে একজন মহিলা বলল। এরপরে দেখতে পাচ্ছেন আল মুআল্লিমু পেশযুক্ত নাউন, তার মানে এটা কর্তা। শিক্ষক বললেন ইফতাহ তুমি খুলো, কিতাবাকা, ফাতাহা ইয়াফতাহু ইফতাহ, এটা হলো আমর, আদেশ সূচক। ইফতাহ কিতাবাকা তুমি তোমার বই খুলো, ওয়াকরা এবং তুমি পড়ো, এটাও আরেকটা আমর, করা ইয়াকরাউ ইকরা, ওয়াকরা এবং তুমি পড়ো, দারসাকা তোমার পাঠ, আনা আসমাউ দারসাকা আমি তোমার পাঠ শুনবো। সামিআ ইয়াসমা অর্থ শোনা, ওইখান থেকে আসমাউ ইয়াসমাউ তাসমাউ তাসমাউ তাসমাইনা আসমাউ, আসমাউ মানে আমি শুনবো, পুরুষ বা মহিলা। দারসাকা তোমার পাঠ। এই পুরাটা হচ্ছে একটা বাক্য, এখান থেকে শুরু হয়েছে। খলা রাশিদুন লিবাসাল মানজিলি ওয়ালাবিসা লিবাসাল মাদ্রাসাতি ওয়াযাহাবা ইলাল মাদ্রাসাতি ওয়া হাদারা ফিল ফাসলি ওয়া জালাসা আমামাল মুআল্লিমি। রাশেদ ঘরের পোশাক খুললো এবং মাদ্রাসার পোশাক পরিধান করলো এবং মাদ্রাসার দিকে গেল এবং শ্রেণীকক্ষে উপস্থিত হলো, ওয়াজালাসা আমামাল মুআল্লিমি এবং শিক্ষকের সামনে বসলো। ওয়াসা আলাল মুআল্লিমু রাশিদান, শিক্ষক রাশেদকে প্রশ্ন করলেন, আল হাফিজতা দরসাকা ইয়া রাশিদু, হে রাশেদ তুমি তোমার পাঠ মুখস্থ করেছো?
নাম হাফিজতু দারসি, কদ হাফিজতু দারসি। রাশেদ বলল হ্যাঁ, আমি আমার পাঠ মুখস্থ করেছি। ক্বাল আল মুআল্লিমু, শিক্ষক বললেন, ইফতাহ কিতাবাকা। ইফতাহটা হলো আমর, তুমি খুলো, ভিতরে তুমি, এটা হচ্ছে ফাইল কর্তা, আর কিতাবাকা এটা মাফুল হয়েছে, এই কারণে কিতাবার মধ্যে জবর দেখতে পাচ্ছেন। তুমি তোমার কিতাব খুলো, ওয়াকরা দারসাকা, এবং তুমি তোমার পাঠ পড়ো। এখানেও দারসার মধ্যে জবর হয়েছে কারণ এটা মাফুল। আনা আসমাউ দারসাকা, আমি তোমার পাঠ শুনবো। এই হচ্ছে পুরাটার বাংলা অনুবাদ। আপনাদের মধ্যে কেউ কি এখন বলতে পারবেন যে কোনো লাইন? মানে ধরেন এইটা একটা বাক্য গেছে এই পর্যন্ত, এরপরে আল্লাহু জাআলা লাকুমুল আরদ।